আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কাছে আমার সারা বাংলাদেশ থেকে অনেক রোগীরা ফোন করে জিজ্ঞেস করেন, স্যার Moringa Gain Plus কি কাজ করে? আমি বলবো Moringa Gain Plus কি কাজ করে না। Moringa Gain Plus আপনার আর্থ্রাইটিস যে কোনো ধরনের ব্যথার জন্য কাজ করে, আপনার জয়েন্ট পেনের জন্য কাজ করবে, আপনার মাসেল পেনের জন্য কাজ করবে, আপনার রিউমেটিক আর্থ্রাইটিসের জন্য কাজ করবে। আপনি যে কোনো ব্যথার জন্য চক্ষু বন্ধ করে আপনি Moringa Gain Plus খেতে পারেন। শুধু তাই না, এটা আপনার কাজ করে যাদের পাইলস রোগ আছে পাইলসের উপরে কাজ করে, যাদের শ্বাসকষ্ট আছে শ্বাসকষ্ট কমাইতে সহায়তা করে, যাদের অতিরিক্ত কোলেস্টেরল আছে কোলেস্টেরল কমাতে সহায়তা করে, যাদের অতিরিক্ত মেদ ভুঁড়ি আছে মেদ ভুঁড়ি কমাতে সহায়তা করে, এবং Moringa Gain Plus আপনার অ্যালার্জি থাকলে তা কমাতে সহায়তা করে, এবং যাদের পাইলসের সমস্যা আছে, ফিস্টুলা আছে, এ ধরনের রোগগুলোকে কমাইতেও সহায়তা করে Moringa Gain Plus. সুতরাং আপনি Moringa Gain Plus মধ্যে আছে আপনার vitamin, minerals, magnesium, zinc, iron এবং সব ধরনের আপনার অ্যামাইনো অ্যাসিড এর মধ্যে আছে। যে কারণে আপনি Moringa Gain Plus খাচ্ছেন মানে আপনি 100টা ওষুধের গুণ সমৃদ্ধ একটা খাবার খাচ্ছেন। সুতরাং আপনি Moringa Gain Plus খেলে আপনার বুড়ি বুড়ি অ্যালোপ্যাথি মেডিসিন খাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার পেন কিলার খাওয়ার প্রয়োজন নেই, ক্যালসিয়াম ওষুধ খাওয়ার প্রয়োজন নেই, আপনার পাইলসের ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ, আপনার প্রেশারের ওষুধ, এত ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি শুধু Moringa Gain Plus খান, এটার মধ্যে সব ধরনের ভাইটামিন আছে, মিনারেলস আছে, জিঙ্ক আছে। সুতরাং শুধুমাত্র Moringa Gain Plus খেয়ে আপনি অনেক রোগ থেকে মুক্ত থাকতে পারেন। ধন্যবাদ।